আমি বঙ্গবন্ধুর উপর রিসার্চ করি। আমি বললাম তুমি মিলিটারি অফিসার, তুমি মিলিটারি অফিসার, মিলিটারি প্রফেশনালিজম বৃদ্ধি করার জন্য তুমি সেই রকম ট্রেনিং করো। সে ডিজিএফআই পিআরএমসির মিডিয়া উইংয়ের দায়িত্বে থেকে সে বঙ্গবন্ধুর উপর গবেষণা করার জন্য পিএইচডি করছেন। এটা কতটা মকারি হতে পারে আমাদের দেশে। কোনো রাষ্ট্রের কোনো সম্প্রদায়ের গোষ্ঠী যদি আপনি ইমানকে ধ্বংস করতে চান, তাহলে তার বিচার ব্যবস্থাকে আপনি ধ্বংস করে দেন। আর যদি কোনো দেশের বিবেককে ধ্বংস করতে চান, তাহলে আপনি সেই দেশের মিডিয়া, সাংবাদিক, তাদেরকে আপনি ধ্বংস করে দেন। বাংলাদেশে আওয়ামী লীগের সময় মানুষের ইমান বিশ্বাসকে ধ্বংস করা হয়েছে, যখন বিচার বিভাগে আপনার এই যে কিছুক্ষণ আগে স্যার যেটা বললেন, বিচার বিভাগে যে দুর্নীতি, যে ধরনের অন্যায় করা হয়েছে, যেভাবে আপনার একজন কি বলা যায় একজন নিম্নমানের উকিলকে ধরে এনে, আমি জাস্ট নামটা নেব না, আমার বিল্ডিংয়েই তিনি থাকতেন, একজন অতি নিম্নমানের একজন উকিল, তাকে ধরে এনে বিচারপতি বানিয়ে দেওয়া হলো।
বিচার,
এবং সেই বিচারপতি আমাদের কি করলেন, আপনার যে পিলখানা হত্যাকাণ্ডের বিচারের দায়িত্বে তাকে দেওয়া হলো। সো এই জিনিসগুলো কতটা মানে মর্মান্তিক। তারপরে আমাদের মিডিয়া, আপনারা যদি মনে করে থাকেন, গত 15 বছরে আমাদের মিডিয়া সাংবাদিকরা হচ্ছে সমাজের বিবেক, রিফ্লেকশন, মিরর। সমাজটা কেমন চলছে এইটা কিন্তু আয়নার সামনে দাঁড়ালে কিন্তু আপনি আপনার চেহারার প্রকৃত চেহারা আপনি দেখতে পান। ঠিক তেমনি আমাদের সমাজে কি চলছে এটা দেখতে পাবো আমাদের মিডিয়ার মাধ্যমে। মিডিয়া স্বচ্ছতা তুলে ধরবে, যেটা আমাদের সেই ইত্তেফাকের মানিক মিয়া যে কারণে বিখ্যাত ছিলেন। এই মিডিয়া সেক্টরটাকে এতটা ধ্বংস করা হলো, কোন একজন সাংবাদিক, কোন একজন নিউজ প্রেজেন্টার, কোন একজন রিপোর্টার কি লিখবেন কি বলবেন সব কিছু ওয়াজ কন্ট্রোল বাই আমাদের সেই দিদেন আওয়ামী লীগের সময়। এবং আমি নাম নিয়ে পারছি না, সেই আমাদের ডিজিএফআই তখন পিআরএমসি দায়িত্বে ছিলেন কয়েকজন অফিসার, আমার এই ব্রাদার অফিসার নাম নিতে গেলে লজ্জা করে যে এই অফিসাররা কেউ একজন ছিল, সে ওই কি একসময় বলতো যে আমি বঙ্গবন্ধুর উপর রিসার্চ করি। আমি বললাম তুমি মিলিটারি অফিসার, তুমি মিলিটারি অফিসার, মিলিটারি প্রফেশনালিজম বৃদ্ধি করার জন্য তুমি সেই রকম ট্রেনিং করো। সে ডিজিএফআই পিআরএমসির মিডিয়া উইংয়ের দায়িত্বে থেকে সে বঙ্গবন্ধুর উপর গবেষণা করার জন্য পিএইচডি করছেন। কতটা হাস্য, আপনি হয়তো আমি নাম না নিলেও বুঝতে পারছেন এটা কতটা মকারি হতে পারে আমাদের দেশে। যে আমি এটা শেখ হাসিনা যদি একজন বুদ্ধিদীপ্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাম বিক্রি করে তিনি দেশটাকে এতদিন চালাইলেন, কিন্তু সত্যিকার তার বাবার প্রতি তিনি সম্মান দেখাননি। যদি সম্মান দেখাতেন তাহলে এইরকম মকারি করার সুযোগ দিতেন না যে তুমি ডিজিএফআইয়ের পিআরএমসি মিডিয়া উইংয়ের দায়িত্বে তুমি হয় মিলিটারি প্রফেশনালিজম বৃদ্ধি করো অথবা মিডিয়ার উপর তুমি পড়াশোনা করো, তুমি বঙ্গবন্ধুর উপর পিএইচডি করতে যাচ্ছ কেন? মানে তার মানে কি, তোমার উদ্দেশ্য হচ্ছে আমি বঙ্গবন্ধুর পিএইচডি নামটা বিক্রি করে সমস্ত টিভি চ্যানেলের উপর আমার দাপট বা আমার সেই দানবগিরি আমি দেখাবো যে I am that king, you need to obey me, আমাকে মানতে হবে, না মানলে আমি শেখ বঙ্গবন্ধুর উপর পিএইচডি করি মানে আমার সব কিছু মানতে হবে।
আধিপত্য।
সো এইরকম ব্যক্তিগুলোকে, এই দানবগুলোকে শেখ হাসিনা সৃষ্টি হতে দিয়েছেন। ঠিক তেমনি আপনার আমাদের কি বলবো যে বিভিন্ন সেক্টরে, এই যে বিচার বিভাগে অথর্ব অযোগ্য ব্যক্তিদেরকে বিচার কার্য পরিচালনার দায়িত্ব দিয়েছেন। তারপরে পুলিশে হারুনের মতো দানব হইতে দিয়েছেন, সেনাবাহিনীতে জেনারেল জিয়াউল হকের মতো দানব হইতে দিয়েছেন।
আজিজ।
জিয়াউল হক তিনি কি করেছেন আপনি দেখেন যে আজকে আমি একজন আমাদের খুব রেসপেক্টেড একজন জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল জহির, তার মইনু আহমেদের ব্যাচমেট, তার কোর্সেরই ফার্স্ট ম্যান, তিনি খুব দুঃখ করে, আমি একটা জাস্ট কোনো একটা অফিসারের কথা বলছিলাম, স্যার এই অফিসার এই জায়গায় দায়িত্বটা দিলে ভালো হয়। তখন তিনি বলছিলেন যে দেখো, এমন কাউকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না যিনি এটা পার্সোনালি কোনো সুযোগ নিতে পারেন। খুব একটা সেন্সিটিভ জায়গার কথা আমি বলছিলাম যে কেন উনি উদ্বিগ্ন, কারণ তিনি দেখেছেন এই জিয়াউল হকের মতো, জিয়াউল হাসানের মতো আপনার এথিক্যালি মোরালি যারা অ্যাকচুয়ালি সাবস্ট্যান্ডার্ড, যাদের মধ্যে মিলিটারি প্রফেশনালিজম বলতে কিছু ছিল না। আপনি যখন একটা যোগ্য মানুষকে যোগ্য জায়গায় রাখবেন, সে চিন্তা করবে আমি যোগ্য তাই আমাকে এখানে রেখেছে, আমার প্রফেশনালিজম পেশাদায়িত্ব বজায় রাখতে হবে। আপনি অযোগ্য ব্যক্তিকে দিলে কি করবে জানেন? সে চিন্তা করবে আমি অযোগ্য, আমি যোগ্যতা দিয়ে পারবো না, সো আমাকে এমন একটা কিছু করতে হবে যেটা দিলে আমি দৃষ্টি আকর্ষণ করতে পারবো, টিকে থাকা যায়।
যাতে টিকে থাকা যায়। তা যোগ্য ব্যক্তিটি হলে হয়তো বা তার সেই প্রফেশনের উপর মায়াও থাকতো, এমনটাই তো।
এই রাইট, এক্স্যাক্টলি।